চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার আজকে আমরা ইংলিশ কোশ্চেন দিয়ে দিব। এখান থেকে তোমরা অনেক কোশ্চেন কমন পাবা। দেখো এখানে read the text and answer the question 1, 2, 3 and 4। এই এখানে যে প্যাসেজ দিয়েছি, প্যাসেজের আলোকে তোমাকে 1, 2 এবং 3, 4 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো এখানে one day a lion was sleeping in the forest. তো এই প্যাসেজ তোমাদের বইতে আছে, দেখবা। ইউনিট 42, লেসন হচ্ছে টেক্সচার। হ্যাঁ, তো এখানে 5টা এমসিকিউ দিবে তোমাদের, টিক চিহ্ন। তো 5টা ভালো করে পড়বা, অথবা এখানে দিতে পারে তোমাকে শূন্যস্থান, যে কোনো একটা, এক নয় দিবে এমসিকিউ, আর নয় তোমাকে এখানে যে শূন্যস্থান পূরণ দিবে। তারপরে 2 নং হচ্ছে ট্রু ফলস, এখানে 5টা 5 নম্বর, তো এই 5টা ভালো করে পড়বা। তারপরে 3 নং হচ্ছে তোমাকে এখানে অ্যান্সারিং কোশ্চেন, একটা 3 করে 5টা 15 মার্ক। তারপর 4 নং হচ্ছে দেখো write a short composition your best friend অথবা your friend, 10 নম্বর, ভালো করে 5 সেন্টেন্স লিখতে হবে। আর এখানে 5 নং দেখো কলাম এ কলাম বি তোমাকে মিল করতে হবে, একটা 2 করে 5টা 10 নম্বর। তো এখানে কলামটা এই যে আমরা এখানে দেখে নিব দেখো। তারপরে দেখো 6 নং তোমাকে এখানে পাঞ্চুয়েশন করতে হবে, ফুল স্টপ, কমা, আশ্চর্যবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন এগুলো বসাইতে হবে। আর 7 নং হচ্ছে কলাম দেখো এ এবং বি। 8 নং হচ্ছে দেখো এখানে 8 নং হচ্ছে তোমার এখানে শূন্যস্থান পূরণ দিয়েছে, বক্সে শব্দগুলো দেওয়া আছে, এগুলো এখানে বসাইতে হবে। আর 9 নং হচ্ছে তোমার এখানে রাইট ফর্ম অফ ভার্ব করতে হবে। এতে এখানে দিছে না যে the famous painter S M Sultan, এটা ভালো করে পড়বা। তারপরে 10 নম্বর হচ্ছে তোমার এখানে শূন্যস্থান পূরণ দিয়েছে। 11 নং তোমাকে এখানে লিখতে হবে, একটা লেটার লিখতে হবে পেট অ্যানিম্যাল সম্বন্ধে। হ্যাঁ, তো এই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন, আমরা আরও কয়েকটা দিব, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা কোন বিষয়ে নমুনা প্রশ্নগুলো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।